পরকীয়া এমন একটা ক্যান্সার যার কারণে নিজে মারা যায়, নিজের স্বামীকে ধ্বংস করে, নিজের ছেলে মেয়েকে ধ্বংস করে, নিজের পরিবারকে ধ্বংস করে, নিজের পুরো সমাজকেই ধ্বংস করে। পরকীয়ার কথা উল্লেখ করতে যে তিনি বলছেন যে ক্যান্সার এবং পরকীয়া দুইটা একটার আরেকটার পরিপূরক। এমনকি তিনি আরো এক ধাপ আগিয়ে যে বলছেন যে ক্যান্সার হলে মানুষের বেঁচে থাকার সম্ভাবনা থাকে, যেরকম আমাদের মসজিদের সহকারী ইমাম আমাদের মিনহাজ ভাইয়ের ওনার ভাইয়ের ক্যান্সার হয়েছে, লিভার ক্যান্সার, তার মানে তার বাচ্চা মরা ফিফটি ফিফটি, বাঁচতেও পারে মরতেও পারে। তাকে কেমো কেমো দিচ্ছে, ইনজেকশন দিচ্ছে, একটা ইনজেকশনের দাম ষাট হাজার টাকা, আটটা দশটা ইনজেকশন দিচ্ছে, অর্থাৎ বাচ্চা মরা ফিফটি ফিফটি। এই যে একজন ব্যক্তির ক্যান্সার হয়েছে, কি মারা গেলেই জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে না। কিন্তু একজন ব্যক্তি যখন পরকীয়ায় লিপ্ত হবে, এই ব্যক্তি ক্যান্সারের চেয়েও মারাত্মক রোগে আক্রান্ত হয়েছে। কারণ ক্যান্সার হলে ঔষধের মাধ্যম হোক যে কোনোভাবে সহজে হয়তো বাঁচা যায়, অথবা তার সর্বশেষ গন্তব্য সে মারা যায়। কিন্তু পরকীয়া এমন একটা ক্যান্সার যার কারণে নিজে মারা যায়, নিজের স্বামীকে ধ্বংস করে, নিজের ছেলে মেয়েকে ধ্বংস করে, নিজের পরিবারকে ধ্বংস করে, নিজের পুরো সমাজকেই ধ্বংস করে। মানে ক্যান্সার হয়েছে, একজন ধ্বংস হয়েছে, হয়তো তার কারণে সংসারটা দেউলিয়া হয়ে গেছে। কিন্তু যারা পরকীয়ায় লিপ্ত হয় একজনের কারণে পুরো সমাজ, পুরো পরিবারই বিনষ্ট হয়েছে। এই জন্য বলা হয় যে পরকীয়া হচ্ছে ক্যান্সারের চেয়েও মারাত্মক।